আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ও আলিম পরীক্ষার্থী 2026, তোমরা যারা 26 সালে এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করবা তোমাদের এখন থেকে কিন্তু সতর্ক হওয়া উচিত এবং তোমাদের কি কি করা উচিত, কিভাবে প্রস্তুতি নিবা সে নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আর তোমাদের পরীক্ষা কবে সেটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে, সেটা তোমাদেরকে জানিয়ে দিব। আর এতটা আগেই তোমাদেরকে জানিয়ে দিচ্ছে শিক্ষা বোর্ড, এরপরে আমরাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এর একটাই কারণ, যেন তোমরা 2025 ব্যাচের মতো যেন হয়রানির শিকার না হও। তোমরা দেখছো যে 2025 ব্যাচের যারা এইচএসসি ও আলিম পরীক্ষা দিয়েছে তারা যে কতটা মানসিকভাবে অসুস্থ হয়ে পরীক্ষায় বসছে সেটা একমাত্র তারাই জানে, আর সারা দেশের মানুষ কিন্তু দেখতে পাচ্ছে। সেখানে তাদেরকে 2024 সালের ডিসেম্বরের আগে আগেই তাদের এই পরীক্ষার রুটিন, পরীক্ষার সিলেবাস, এরপর পরীক্ষা কবে থেকে শুরু হবে সেটা জানিয়ে দেওয়ার পরেও তারা 2025-এ এসে বলতেছে যে তাদের সিলেবাস শেষ হয় নাই, এরপরে তারা সময় পায় নাই। এই যে নানা ধরনের কজ তারা দেখাচ্ছে 25 সালে পরীক্ষার আগ মুহূর্তে দেখাইছে, এটা কিন্তু কোনো কাজে আসে নাই বা তাদের এই দাবি আন্দোলন আরো তাদেরই ক্ষতি হয়েছে। তো শিক্ষার্থীরা তোমাদেরকে আমরা বলতে চাই যে আজকের ভিডিও দেখার পর থেকে তোমরা 26 সালের পরীক্ষার্থী যারা আছো তারা মানসিকভাবে প্রিপেয়ার হও। যদিও দেশের কোনো পটভূমি পরিবর্তন হয়ে যায় তবুও যেন তোমাদের কোনো পড়ার ঘাটতি না থাকে এবং তোমাদের সিলেবাস অসম্পূর্ণ না থাকে সেই দিকে খেয়াল রাখবা। তোমরা যেন আগামীতেও কিন্তু তোমাদের একটা দেশের পটভূমি পরিবর্তন হবে, যেমনটা 24 সালের জুলাই আন্দোলনের কজ দেখিয়ে 25 ব্যাচ চাইছিল যে একটু পিছানোর জন্য, পরীক্ষা যেন পেছানো হয়। আর তোমাদের 26 সালে একই অবস্থা হবে। তোমরা জানো 26 সালের ফেব্রুয়ারি মাসে আমাদের দেশের একটা জাতীয় নির্বাচন হওয়ার সম্ভাব্য ডেট রয়েছে, তো সেক্ষেত্রে তোমাদের উপর এর একটা ব্যাড ইফেক্ট পড়তেই পারে। এজন্য বলবো শিক্ষা বোর্ড থেকে আগেই তোমাদের এই পরীক্ষার ডেটটা দিয়ে দিয়েছে, সেটা তোমাদেরকে জানিয়ে দিব। আর এখন থেকে তোমরা সেভাবে প্রস্তুতি নাও যেন তোমাদের কোনো ঘাটতি না থাকে, আর তোমাদেরও যেন কোনো দাবি আন্দোলন নিয়ে মাঠে নামতে না হয় পরীক্ষার আগ মুহূর্তে। দেখো শিক্ষার্থীরা, সাধারণত পরীক্ষার অনেক মাস আগ থেকেই শিক্ষা বোর্ড প্রতিবারে কিন্তু তোমাদের সিলেবাস দিয়ে দেয়। আর তোমাদের জন্য একটা দুঃসংবাদ আছে, যেটা হচ্ছে তোমাদের এই 26 সালে যারা পরীক্ষা দিবা তারা কিন্তু পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা দিবা। তোমরা দেখছো 23, 24, এরপরে 25 এরও কিছু আংশিক বাদ ছিল, মানে পাঠ্য বা 100 মার্কের যে পরীক্ষায় দেওয়া হয় কিন্তু বইয়ের যেটা সিলেবাস সম্পূর্ণ বই না রেখে বরং অর্ধেক বা কিছুটা কমিয়ে দেওয়া হয়েছে বিগত বছরগুলোতে। আর তোমাদের 26 সাল থেকে কিন্তু এটা কমাবে না, সম্পূর্ণ 100 মার্কের পরীক্ষা এবং ফুল সিলেবাসে তোমরা পরীক্ষা দিবা। আর তোমাদের পরীক্ষাটা কবে শুরু হবে সেটা বলি। তোমাদের এই শিক্ষা বোর্ড থেকে গত কয়েকদিন আগে তোমাদেরকে জানিয়ে দিয়েছিল যে আগামী 26 সালের মে জুন মাসে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এখন শিক্ষা বোর্ড চাইলে আবার এই তারিখটা পরিবর্তন করতে পারে, কিন্তু পরিবর্তন করলে শিক্ষা বোর্ড যদি করে সেক্ষেত্রে আগে আসবে, পরের দিকে যাওয়ার সম্ভাবনা নেই। মে জুন বলছে, তার মানে জুন মাসের ভিতরেই তোমাদের পরীক্ষাটা শেষ হবে বা পরীক্ষা শুরু হবে। এখন এটা ভাববা না যে শিক্ষা বোর্ড চাইলে আবার এপ্রিল মে, জুলাই আগস্ট বা সেপ্টেম্বরও নিতে পারে, ওই দিকে যাবে না, বরং শিক্ষা বোর্ড চাইবে আগের দিকে আনতে। তো সেক্ষেত্রে শিক্ষার্থী তোমরা যারা আছো তোমরা এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিবা, পড়াশোনা কন্টিনিউ করে যাইবা, আগের ব্যাচ থেকে শিক্ষা নাও। দেখো ইতিহাসে কার্ল মার্কস বলেছিল যে এটাও ইতিহাসের শিক্ষা, যে ইতিহাস থেকে কেউই শিক্ষা নেয় না। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলবো তোমাদের পুরো পূর্ববর্তী ব্যাচ থেকে তোমরা শিক্ষা নাও যে তারা কিভাবে এই আন্দোলন করছে, এরপরে আবার তাদের পরীক্ষায় বসতেও হয়েছে, কোনো লাভ হয় না আন্দোলনের দ্বারা। আর এটা হচ্ছে শিক্ষা বোর্ড মেনে নিতে চায় না সাধারণত, যেহেতু তোমাদেরকে আগে থেকে জানিয়ে দেয়, আর তোমাদের সিলেবাসও প্রস্তুত হয়ে গেছে বা সিলেবাসও তোমাদেরকে জানিয়ে দিবে, আর আমরা তোমাদেরকে সেটা জানিয়ে দিব পরবর্তী আপডেট। শিক্ষার্থীরা, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত ওয়েবসাইটগুলোর দিকে কড়া নজর রাখছে। যখনই তোমাদের নিয়ে কোনো আপডেট আসবে সেটা তোমাদেরকে তাৎক্ষণিক ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা, যাতে করে পরবর্তী সকল আপডেটমূলক ভিডিও তোমার কাছে চলে যায়। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।